আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে আসছি ভৈরব রেল স্টেশন। এই হলো আপনার প্রবেশ পথ। এটা ব্রাহ্মণ মানে আশুগঞ্জের মেঘনার পশ্চিম অঞ্চলে এই রেল স্টেশনটা। এটা আপনার কিশোরগঞ্জ জেলাতে পড়ছে, ভৈরব উপজেলা। এখান থেকে আপনার ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ সব অঞ্চলে আপনার যাতায়াত করা যায়। ঈদের ছুটি কাটিয়ে লোকজন হয়তো ঢাকা যাবে, এই জন্য স্টেশনে খুব ভিড় ভিড় দেখাচ্ছে। ভৈরব স্টেশনটা একটা জংশনের মতনই, জংশনই বলতে গেলে ভৈরব জংশনই, ভৈরব বাজার স্টেশন। এখানে যদিও কিছু কালোবাজারি আছে, বাট এতটা প্রকট মনে হচ্ছে না। লোকজন খুব শান্তশিষ্টভাবে নিরাপদে আছেন। অসংখ্য মানুষের ভিড়। আমাদের বাড়িতে খুব কাছাকাছি হয়, প্রায়ই আসি স্টেশনটা দেখার জন্যে। স্টেশন মানে বহু অচেনা গন্তব্য, অচেনা মানুষ যাবে, তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে ওঠে। স্টেশন নিয়ে আমার খুব কৌতূহল আছে। একেবারে মেঘনার কুল ঘেঁষে এই স্টেশনটা। আর এখানে বিখ্যাত বা ভৈরব বাজার, খুব নামি দামি বাজার। এখানকার জমির দাম অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ। তো এখানে পানি টানি কিনতে গেলে খুব দাম করে দোকানদার, কলা টলা। সর্বোপরি আপনাদেরকে স্টেশনটা ঘুরে একটু দেখাই।
বিকালে বিকালে বগলে একবার বাংলা আমার কত কিলোমিটার দশ মিনিট লাগবে। আমি
তো ওই যে দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজটা, এটা দিয়ে লোকজন নিরাপদে আসা যাওয়া করে। আর আমার দুই বোনের বাড়ি কিশোরগঞ্জ, ওখানে আমরা বেড়াতে যাই। এই এইখানে ট্রেন স্টেশন দিয়ে দেওয়া লাগে। আশুগঞ্জ থেকে সচরাচর আপনার ট্রেন পাওয়া যায় না।